শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমী উপলক্ষে বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা আয়োজন করা হয়েছে। এ বিষয়ে খবর জানাতে আনন্দ টিভিতে যুক্ত হয়েছি আমি কাজী আলামিন। আপনারা জানেন যে আজকে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী এবং এই উপলক্ষে বরিশাল উত্তর জনপদ গৌরনদীতে আয়োজন করা হয়েছে মঙ্গল শোভাযাত্রা এবং এই শোভাযাত্রা অংশগ্রহণ করেছেন এই গৌরনদী এবং আগৈলঝাড়ার সাবেক এমপি জহিরুদ্দিন স্বপন, বর্তমানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, এবং তার সাথে তিনি এই মঙ্গল শোভাযাত্রা অংশগ্রহণ করেছেন। আরেকটু আমরা বলতে চাই যে এখানে গৌরনদী উপজেলার সব ইউনিয়নের হিন্দুরা একত্রিত হয়েছেন এবং বিপুল হিন্দুরা কিন্তু এখানে আছেন। সনাতন ধর্ম অবলম্বীরা যারা শ্রীকৃষ্ণ অনুরাগীরা তাদেরকে আমরা এখানে দেখছি এবং তারা ব্যানার নিয়ে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়েছেন এবং তারা সবাই মঙ্গল শোভাযাত্রায় অংশগ্রহণ করবেন। শ্রীকৃষ্ণর জন্মাষ্টমী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন গৌরনদী এক আসন। আপনারা জানেন যে গৌরনদী এবং আগৈলঝাড়া নিয়ে এই আসন গঠিত। সাবেক এমপি এবং বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জহিরুদ্দিন স্বপন, তার কাছে একটি বিষয় জানতে চাওয়া, এই শ্রীকৃষ্ণের যে জন্ম অষ্টমী আপনি অংশগ্রহণ করেছেন, আমরা দেখেছি যে গৌরনদী সহকারে যত ইউনিয়ন রয়েছে গৌরনদী এবং টর্কি বন্দরের সব সনাতন ধর্ম অবলম্বীরা এখানে উপস্থিত হয়েছেন, তাদের জন্য কি বার্তা রয়েছে আপনার?
আমি আজকের সনাতন ধর্মের এই পবিত্র দিনে তাদের সকলের প্রতি আমার দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমি তাদেরকে শুভেচ্ছা জানিয়ে, অভিনন্দন জানিয়ে তাদের কর্মসূচি, শোভাযাত্রার কর্মসূচির উদ্বোধনী ঘোষণা করেছি। আমরা সবাই জানি প্রতিটি ধর্মের মূল বাণী হচ্ছে মানব প্রেম, মানবতার প্রেম। এবং আজকে শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমীতে তারা নতুনভাবে যাতে সেই মানব প্রেমের উদ্দেশ্যে উদ্বুদ্ধ হয়, আমি তাদেরকে সেই আহ্বান রাখি। আমাদের এই অঞ্চলে সাম্প্রদায়িক দাঙ্গার ষড়যন্ত্র সবসময় চলে এবং বহুবার প্রমাণিত হয়েছে। ধর্মপ্রাণরা কেউ এই উদ্যোগের সঙ্গে নাই, এই অপচেষ্টার বিরোধিতা করে, কিন্তু হাতে গোনা কিছু লোক বিভিন্ন সময় এই চক্রান্ত করেই চলছে। আমি এই পবিত্র দিনে সে বিষয়ে আবারও হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে সতর্ক থাকার আহ্বান জানাই। বাংলাদেশ সকলের, এখানে ধর্মের কারণে, ভাষার কারণে, বর্ণের কারণে কোনো ধরনের কোনো বিরোধিতা আমরা সহ্য করব না। আমাদের নেতা জনাব তারেক রহমান 31 দফায় সেই ঘোষণাই দিয়েছেন।
যে যেমনটি তিনি বলেছিলেন যে এই জন্ম অষ্টমী উপলক্ষে যে তিনি অংশগ্রহণ করেছেন, সমস্ত হিন্দুই নয়, এই বাংলাদেশ হবে অসাম্প্রদায়িক চেতনায় নতুন পুনর্জন্ম জেগে উঠবে। পাশাপাশি ধর্ম বর্ণ নির্বিশেষে উৎসব আয়োজন যে করেছে সেক্ষেত্রে সহযোগিতা যাতে এই উৎসব সাফল্যমণ্ডিত হয় এবং সে লক্ষ্যে তিনি কাজ করেছেন। আজকে এই গৌরনদী বন্দর ছাড়াও টর্কি বন্দর এবং 7টি ইউনিয়নের সব সনাতন ধর্ম অবলম্বীরা এই গৌরনদী একত্রিত হয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করেছেন এবং আজকের সেই ব্যাপক অনুষ্ঠান সম্পূর্ণ করার লক্ষ্যে এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন গৌরনদী এক আসনের সাবেক সাবেক এমপি এবং বেগম জিয়ার, খালেদা জিয়ার উপদেষ্টা। এই ছিল আমার কাছে গৌরনদীর মঙ্গল শোভাযাত্রার যে বর্ণাঢ্য র্যালি আয়োজন করা হচ্ছে তার সর্বশেষ।